বৈদ্যুতিক গাড়ি জ্বালানি সাশ্রয়ী ও পরিবেশবান্ধব হওয়ায় বর্তমানে বিশ্বব্যাপী বৈদ্যুতিক গাড়ির উৎপাদন ও ব্যবহার বাড়ছে। আর তাই যুক্তরাষ্ট্রের বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের টেসলার পাশাপাশি জার্মানি ও জাপানের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো তৈরি করছে বৈদ্যুতিক গাড়ি। বাংলাদেশের বাজারে বৈদ্যুতিক গাড়ির দেখা তেমন একটা মেলে না। তবে এবছর বিলাসবহুল বৈদ্যুতিক গাড়ি বাজারে এনেছে Progress Motors. Audi e-tron Quattro মডেলের স্পোর্টস ইউটিলিটি ভেহিক্যাল বা এসইউভি ক্যাটাগরির এই গাড়িটি একবার পূর্ণ চার্জে 300 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। ডুয়েল ইলেকট্রিক মোটর সুবিধার অডি ইট্রন কোয়াট্রো মডেলের গাড়িটি 540 নিউটন মিটারে এনএম, 230 কিলোওয়াট বা 313 হর্স পাওয়ার এইচপি শক্তি উৎপাদন করায় মাত্র 6.8 সেকেন্ডে 0 থেকে 100 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। সর্বোচ্চ 200 কিলোমিটার গতিতে চলতে সক্ষম গাড়িটির পুরো ব্যাকডালা জুড়ে রয়েছে টেল লাইট। আরও রয়েছে 20 ইঞ্চি Audi alloy wheel, electric steering, 5 link adaptive air suspension সুবিধা। এছাড়া দেশে তৈরি হচ্ছে ছোট আকারের হ্যাচব্যাক ডিজাইনের বৈদ্যুতিক গাড়ি। পালকি নামের এই গাড়ি মাত্র 5 লাখ টাকায় কেনা যাবে। পাশাপাশি 6,60,000 টাকা মূল্যের আরেকটি মডেল রয়েছে গাড়িটির, যেটি মাত্র 2 ঘন্টা চার্জ দিয়ে 150 কিলোমিটার পথ পাড়ি দিতে পারবে। ফলে পালকি গাড়ি বিলাসবহুল না হলেও গাড়ির ন্যূনতম চাহিদা পূরণ করতে সক্ষম হবে বলে ধারণা করা হচ্ছে। বৈদ্যুতিক গাড়ির বেশ কিছু অসুবিধাও রয়েছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ সড়ক পরিবহন আইন 2018 সংশোধনের মাধ্যমে বৈদ্যুতিক গাড়ি নিবন্ধনের প্রজ্ঞাপন প্রকাশ করেছে। এই সংশোধন অনুযায়ী বৈদ্যুতিক গাড়ির মোটরের কার্যক্ষমতাকে ইঞ্জিন চালিত গাড়ির কিউবিক সেন্টিমিটার বা সিসি এর সঙ্গে তুলনা করে নিবন্ধন ফি নির্ধারণ করা হয়েছে। এতে বৈদ্যুতিক গাড়ির নিবন্ধন খরচ সাধারণ গাড়ির তুলনায় অনেক বেশি। উদাহরণস্বরূপ, 2023 মডেলের আউডি ইট্রন কোয়াট্রো মডেলের 71 কিলোওয়াট সমৃদ্ধ গাড়ির নিবন্ধন খরচ প্রায় 2 লাখ টাকা, যা একটি 6000 সিসি গাড়ি নিবন্ধনের খরচের সমান। এই গাড়িতে অগ্রিম আয়করও দিতে হবে 2 লাখ টাকা। বৈদ্যুতিক গাড়িগুলোর দাম বেশ চড়া। বিআরটিএ এর নির্দেশনা অনুযায়ী কোন পুরনো বৈদ্যুতিক গাড়ি দেশে আমদানি করা যাবে না। ফলে বৈদ্যুতিক গাড়ির দামও তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। বৈদ্যুতিক গাড়ি দেশে আসা শুরু করলেও এখনও দেশে কোনো বৈদ্যুতিক গাড়ির চার্জিং স্টেশন চালু হয়নি। বাসা বা নির্দিষ্ট স্থানেই শুধু বৈদ্যুতিক গাড়ি চার্জ করতে হবে। ফলে দূরে ভ্রমণের সময় গাড়ির চার্জ শেষ হয়ে গেলে বেশ বিপদে পড়তে হবে। বৈদ্যুতিক গাড়িতে চার্জারের মাধ্যমে ব্যাটারি চার্জ করা হয়। তাই ভালো মানের সার্কিট ব্রেকার বা নিরাপত্তা ব্যবস্থা না থাকলে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। দেশে চার্জিং স্টেশন না থাকার কারণে বৈদ্যুতিক গাড়িকে পুরোপুরি চার্জ দিতে 8 থেকে 10 ঘন্টা সময়ের প্রয়োজন হয়। শুধু তাই নয়, বিদ্যুৎ সমস্যা হলে গাড়ির চার্জ ঠিকমতো করা যায় না। ধন্যবাদ। Please subscribe.